আমি আর বেঁচে থাকতে বাংলাদেশের খেলা দেখব না। হ্যাঁ দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে হারার পর মাঠের বাইরে এসে প্রকাশে ক্যামেরার সামনে এক হাতে মাইক নিয়ে আরেক হাতে কানে ধরে এই কথাগুলো বললেন একজন প্রবাসী ভক্ত। হ্যাঁ, সত্যি বলতে কথাগুলো খুবই কষ্টকর। দিন শেষে তারাই এসে আবার বাংলাদেশের খেলা দেখবে। উল্লিখিত এদিন শ্রীলঙ্কার বিপক্ষে বড় কোনো লক্ষ্য ছুড়ে দিতে পারে নাই বাংলাদেশ। এতে বাংলাদেশকে হেসে খেলে উড়িয়ে দেয় শ্রীলঙ্কা। আর শ্রীলঙ্কার বিপক্ষে হারার পরেই মাঠের বাইরে এসে ক্যামেরার সামনে রীতিমতোই কানে ধরলেন এক প্রবাসী ভক্ত, যেখানে তিনি এক হাতে মাইক নিয়ে অন্য হাতে কানে ধরেন, বলতেছিলেন আমি আরে বেঁচে থাকতে বাংলাদেশের খেলা দেখব না। কথাগুলো সত্যি খুব কষ্টকর। দর্শক, বাংলাদেশ কি পারবে পরের ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে জিতে ভক্তদের এমন আক্ষেপের জবাব দিতে? বাংলাদেশ কি মনে হয় আপনার কাছে? জানাবেন আপনার মহামূল্যবান কমেন্ট আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।